না মানে ভাই, তোমার বিপদে তো আমি তোমাকে কতভাবে সাহায্য করেছি, কিন্তু তুমি আমাকে কেন টাকা দিতে চাচ্ছ না? তুই চুপ কর। না ভাই বলো, আমি তো অতি শীঘ্রই তোমার টাকা ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি শুধু একবার টাকা দাও আমাকে, মাত্র এক হাজার টাকা। ছেড়ে দে শয়তান, আমি তোকে টাকা দিতে পারবো না। ভাইয়া আমি তোমার ঘরের সব কাজ করে দিব, তাও একটু টাকা দাও আমাকে। হই শালা পোশালা, তুই কী শুরু করলি? হ্যাঁ আমি বলছি না আমি টাকা দিব না, আমার টাকা দিয়ে তোর কি? কিরে কোনে গেল? এ বেড়া, এ তোর রান্না করা লাগবে না, এই তুই থাম। তুই আমার বাঙ্গাসুরার ঘরের বাঙ্গাসুরা মাল নষ্ট করে দিস না। ওই বেড়া, তোমার ফার্নিচার নষ্ট হয়ে গেলে আমাকে বলো, তাও আমাকে টাকা দাও। উরে মাবুদ, তুই শুরুটা করলি কি? তুই তো দেখছি একেবারে কুত্তা পাগল হয়ে গেছিস টাকার জন্য। এই টাকা নিয়ে কি কবর যাবি? ভাই আজকে যদি আমাকে টাকা না দাও, আমি আজীবন মনে রাখবো যে আমার ভাই আমাকে সাহায্য করেনি। ওফ, তোর জ্বালায় আমি পারবো না। কেন ভাইয়া, আমি তো তোমারই ভাই, একটু টাকা দাও। কি হয় একটু টাকা দিলে? আমার মাহিরকে টাকা দেওয়া উচিত ছিল, কারণ সে খুব কষ্টে আছে। ভাইয়া দেখো আমার পায়ের মোজাটা ছিঁড়া, আমার মোজা কেনার টাকাটাও নাই। থাক, তাও তোমার টাকা দিতে হবে না, তোমার যেহেতু অনেক কষ্ট হচ্ছে, আমি কিনে নিব, ভিক্ষা করে হলেও আমি কিনে নিব ভাইয়া। হ্যাঁ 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 সমস্যা নেই, আমি কিনে নিতে পারবো। এখানে কি হচ্ছে? মাহির ওর ভাইয়ের কাছে ভিক্ষা চাচ্ছে নাকি? ভাই তুমি অন্যদের কাছ থেকে একটু চেয়ে দেখো, না হলে আমি দিচ্ছি। ওরে বাবা রে বাবা, টাহা সাবার আইছে আমার কাছে। হ্যাঁ টাহা দিবানি ওনারে। টাকা কেন দিব? টাকার কি আজ এই দুনিয়ায় এতই অভাব যে তারা আমার ভাইকে টাকা দিতে অস্বীকার করলো? আমার তো টাকা নেই, আমার নিজের সংসারই চলছে না, কিন্তু ওরা তো কোটিপতি, একটু চাইলো তাও দিল না। আফসোস। আমি আমার ভাইকে টাকা দিব, আমার কষ্ট হয় হোক। মহান আল্লাহ তাআলা সূরা হাজ্জের সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সৎ কাজ করো, সফল হতে পারবে। আমি তো সৎ কাজ করছি, একজন মানুষের উপকার করা কতটা মহৎ কাজ। আহ আহ ভাইয়া আমাকে টাকা দিবে? এই নাও ভাই, এই এক হাজার টাকা নাও। অনেক ধন্যবাদ ভাইয়া। আরে মুহাম্মদ, এত কিপটে মানুষ টাকা দিল কেমনে? আরে ভাই তোমরা কিছু বুঝবে না, আমার আল্লাহ আমার মনকে নরম করে দিয়েছেন, যা তোমরা জানো না।
Muslim level up, তুমি বেস্ট মুসলিম। আসসালামু আলাইকুম, আমি I am the best Muslim কার্টুনের বাংলা ডাবিং করি অনেক আগে থেকেই। আপনারা আমাদের কার্টুনগুলি ছোট ছোট বাচ্চাদেরকে দেখাবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং দোয়া করবেন আমাদের ভিডিওগুলো যেন এই মুসলিম সমাজের জন্য উপকারে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।